যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি অন করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা আমাদের ফেসবুক লাইভে আছেন বা ফেসবুক পেজে আছেন এবং ইউটিউবে আছেন, টিকটকে আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আপনারা যারা এই শখের বাইকগুলি ক্রয় করে থাকেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এবং আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে এবং বাইকের কালেকশন আপনাদেরকে এই ঈদ উপলক্ষে আমরা হিউজ পরিমাণ বাইকের কালেকশনগুলি আপনাদেরকে সবসময় দেখিয়ে থাকি। এখনো আমরা আপনাদেরকে বাইকের কালেকশনগুলি দেখালাম। যেহেতু ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইক আছে, এই ঈদ উপলক্ষে আপনারা যারা বাইক ক্রয় করতে চান, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে আমাদের সকল টেকনিশিয়ানদেরকে নিয়ে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য আমরা আজকে লাইভে হাজির হলাম। আসলে ইমরান ডিজিটাল অটো সার্ভিসে সবসময় আপনারা দক্ষতার সাথে যেই কাজগুলি আপনারা সবসময় দেখে আসছেন বা আমরা আপনাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পেরেছি। আমাদের আজকে ইমরান ডিজিটাল অটো সার্ভিসের যে ফ্যামিলিগত আমার এই ঈদের শুভেচ্ছা, আমি সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আর একসাথে যাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।